আসসালামু আলাইকুম সুখবরের পাশাপাশি একটু খারাপ খবরও আছে সেটার জন্য আমরা প্রথমে দোয়া করি গতকালকে যে বিশ্ব বৈঠক ছিল সে বৈঠককে রেখেই হোয়াইট হাউসে চলে গিয়েছে সেখানে যাওয়ার পর একটা বক্তব্য দিছে যে আপনার মানে যা কখনো কল্পনা করে নাই এমন কোনো কিছু ঘটতে যাচ্ছে ধারণা করা হচ্ছে যে ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন তিনি সম্ভবত খরচের খাতায় উঠে গেছেন ইরানের পক্ষ থেকে বলা হয়েছে তাকে সুরক্ষিত জায়গায় নিরাপদে রাখা হয়েছে কিন্তু বলছে যে কোথায় আছেন জানে এই কথাটাকে গত দিনে ইসরায়েল যা চাইছে যেখানে চাইছে সেইখানেই কিন্তু অভিযান চালাইছে সেই ব্যক্তিদেরকেই শাহাদাত করতে পারছে ট্রাম্প কি চায় ইসরায়েলকে ঝুঁকতে হবে চুক্তি করতে হবে কিন্তু না সাহেবের যে বার্তা বিশ্বজুড়ে মুসলিমদেরকে নতুনভাবে অনুপ্রাণিত করেছে যে শেষ অবধি লড়াই চালিয়ে যাবে ইরানের অবস্থা খুব বেশি ভালো না রাজধানী তেহরান ছেড়ে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে পাশাপাশি অনেকে দেশ ছেড়েও বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছেন কারণ তেহরানে বড় ধরনের অভিযান চালাবে ইসরায়েল আর ইসরায়েলের কথাকে হালকা কিন্তু নেওয়ার সুযোগ নেই ইতিমধ্যে আমরা যখন ইরানের বিজয় গাথা কাটছি এর ফাঁকি কি ইরানে ইসরায়েল অভিযান চালাচ্ছে না চালাচ্ছে গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বিপরীতে নিজেদের শক্তির সক্ষমতার জানান দিয়েছে ইরান ইরানের সেনাবাহিনী গত চব্বিশ ঘন্টায় আটাইশটি শত্রু বিমানকে শনাক্ত করেছে এবং প্রতিহত করেছে দাবি করেছে ইরান এর মধ্যে একটি ছিল শক্তিশালী গুপ্তচর ড্রোন যা সংবেদনশীল স্থান থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করছিল খবর হচ্ছে আল সাজিরা প্রতিবেদন অনুযায়ী ইরানের সামরিক বাহিনীর দাবি তারা ইসরাইলের একাধিক পৃথিবীর সবচেয়ে আধুনিক যেটাকে বলা হয়ে থাকে যে যুদ্ধের গেম চেঞ্জার এফ থার্টি ফাইভ স্টিলথ ফাইটার স্টিলথ ফাইটার মানে এই যুদ্ধবিমানটার মধ্যে স্টিলের একটা প্রলেপ আছে যার কারণে এটা যখন আকাশে উড়ে আপনি এটাকে আইডেন্টিফাই করা কষ্টকর হয়ে যায় কারণ নর্মালি মার্কারি বা যে কালারটা আপনি দেখবেন যে মার্কারি কালারের মধ্যে একটা আকাশের কালার পড়লে আপনি সহজে খুঁজে পাবেন না যে এখানে একটা গ্লাস আছে তদ্রুপ এই স্টিল ফাইটার জেটগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা যখন আকাশে উড়ে খালি চোখে আপনি দেখবেন না যে থেকে কোনো বিমান আছে কিনা রাডারকে ফাঁকি দেওয়ার জন্য কিন্তু ইরান বলছে যে তারা এই ইসরায়েলের একাধিক পাঁচটা এফ থার্টি ফাইভ স্টিল ফাইটার জেটকে তারা ভূপতিত করেছে এবং আরো শত শত ড্রোন ড্রোন তারা ভূপতিত করেছে আপনার অন্যদিকে ইসরায়েল বলছে যে আপনার প্রতিরক্ষা বাহিনী যে ইরান ইরানে তাদের চলমান অভিযানে তারা যথেষ্ট সফলতা পেয়েছে এবং তাদের দাবি এই মুহূর্তে তেহরানের আকাশে সম্পূর্ণ বিমান শ্রেষ্ঠত্ব করেছে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে ইসরায়েল আর ইসরায়েলের দাবি যে তেহরানের আকাশ সীমার পূর্ণ নিয়ন্ত্রণ এবং দেশটির সর্বোচ্চ নেতা খামিনি সাহেবের অবস্থান শনাক্ত করে ফেলেছে আপনার ইসরায়েল শুধুমাত্র ট্রাম্পের গ্রিন সিগনালের অপেক্ষায় আছে অপরদিকে ইসরায়েল বলছে যে শত্রুদের বেশিরভাগ আক্রমণকে প্রতিহত করা হয়েছে তবে আমি যে জায়গাটা একটু টেনশনে আছি জি সেভেনের যে বৈঠকটা এই বৈঠক থেকে জার্মানির চ্যান্সেলরের বক্তব্য দেখছেন যে ইসরায়েল ওই নোংরা কাজটা করছে যেটা আমাদেরকে করতে হতো বিষয়টা বুঝতে পারছেন যে ইরান একটা সন্ত্রাসী রাষ্ট্র এখানে ইসরায়েল যা করতেছে যদি ইসরায়েল না করতো তাহলে তাদেরকে করতে হতো সো ইসরায়েল ওই নোংরা কাজটা করতেছে তার মানে বড় ধরনের একটা অভিযান কিন্তু তেহরানে চলবে আর এই মুহূর্তে আমার মনে হয় তুরস্ক বলেন রাশিয়া বলেন চীন বলেন গোপনে প্রকাশ্যে যেভাবেই হোক ইরানকে মেশিন দিয়া সহযোগিতা করতে হবে মুখে মুখে কথাবার্তা কূটনৈতিক আমি আরবদের উপর আর ভরসা নাই মিনিমাম লেভেলের তুরস্ক একটু ফরফরাই তো বাট ফরফরানিতে আসে নাকি দিবে সেটা সময় বলে দিবে ইরানকে আল্লাহ হেফাজত করুক আরও বিজয়ের সক্ষমতা দান করুক ভালো থাকুন আসসালামু আলাইকুম